আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি হাঁস খামার করি, হাঁস খামার সম্পর্কে নিয়ে আপনাদের অনেক কথা বলে থাকি। আজকেও তেমনি কিছুগুলো গুরুত্বপূর্ণ টিপস হাঁস পালনের আপনাদের সামনে তুলে ধরব। এবং আমি যে লাউ গাছ রোপণ করছিলাম সেখান থেকে আমার কি আসলো না আসলো এই বিষয় নিয়েও আজকের ভিডিওতে কথা বলবো। দর্শক, আপনারা জানেন চাষ মানেই ওরকম যে লাভজনক বলা যায় না, কিন্তু বর্তমান এমন একটা সময় এসে গেছে চাষ মানেই লাভ। আপনি যে কোনো চাষে থাকেন যদি সঠিক তথ্য এবং সঠিক নিয়ম নীতি মাইনে যদি আপনি চাষ করতে পারেন, সেই চাষে আপনি অবশ্যই লাভবান হবেন। কারণ একটাই, বর্তমান যে মার্কেট মূল্য যে কোনো বস্তুর, সেই মার্কেট মূল্য কিন্তু অনেক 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 বেশি, আগের মতো নয়। 1000 টাকা নিয়ে গেলেই এক ব্যাগ সবজি কিনতে পারবেন না, অর্থাৎ একটা ব্যাগ ভর্তি হবে না, সবজির এত দাম বর্তমানে। যাই হোক দর্শক, প্রথমে বলতেছি বর্তমান সিজন শেষ, গরম সিজন শেষ হয়ে ঠান্ডা সিজনের ভাব আসলো। অনেকেই হাঁস আবদ্ধ করে রাখছিলেন, আমিও রাখছি আবদ্ধ করে, কিন্তু এখন আর আবদ্ধ নয়, ছেড়ে দিব। কারণ ভাদ্র মাসের তো আজকে 20-22 দিন যায়, হয়তো আর 8-10 দিন আছে, এর জন্য এখন হাঁস পানিতে ছেড়ে দেওয়া যায়। যাদের ঠান্ডা পানি আছে পার্শ্ববর্তী, আপনারা খোলা জায়গায় ছেড়ে দিবেন, তাতেও কিন্তু ভালো হয়। হাঁস ফ্রিতে ঘুরবে, গাও ধুবো, খাবো, খুব সুন্দর হবো। এই যে আমি আবদ্ধ করে রাখছি সব, এখনো ছাড়ি নাই, ওদিকেও এরকমই আবদ্ধই আছে সব, কিন্তু দুই একের মধ্যে ছাড়ে দেবো। এখন ছাড়তে পারেন, এই সময় ছাড়লে কোনো ধরনের সমস্যা আসে না দর্শক। দ্বিতীয়ত, এখন একটা কমন সমস্যা সবার জন্যই আসবো, হাঁস খাদ্য খাওয়া একবারে কমায় দেব। যেমন গরম সিজনে প্রচুর খাদ্য খায় হাঁস, এই সময় কিন্তু হাঁস খাদ্য খুব কম খাবো। চীন হাঁসের কথা বলতেছি আমি, দেশি হাঁস। চীন হাঁস 4 মাস বয়স হওয়ার পরে খাদ্য যেটা খায়, অনুমান হয় যে হাঁসগুলো বোধহয় আর বাঁচানো যাবো না, এরকম একটা আইডিয়া এসে। তা না, হাঁস এমনিতে খাদ্য কম খায়, কেউ টেনশন নেবেন না যে কম খাদ্য খাইতেছি আমার হাঁস বা কি হয়।
যাই হোক, বলতেছিলাম আপনাদের লাউ টাল দেখাবো, আসেন কি সুন্দর লাউ। আমি অনেক দিন হয় কিন্তু এই লাউ মানে চাষ করতেছি, ওই যে চাষ করছি প্রায় 3 মাসের মতো হলো। এই যে একটা গাছের আপনাদের নমুনা দেখাইতেছি, এদিকে আসেন। এই গাছ মানে পাতাটা দেখেন, এই একটা লাউ, এই একটা লাউ, এদিকে দেখেন গাছটার অবস্থা। বলছিলাম যে চাষ মানেই লাভ, কোনো ধরনের লস নাই। দেখেন এইখানে লাউয়ের অবস্থা, এরকম যদি লাউ ধরে, এটা তো আছেই, আরো কিন্তু অজস্র ধরছে। এই যে এই যে এই যে ছোট আর অনেক আছে, একদম উপরে যে দাঁড়ায় দাঁড়ায় আছে, এগুলো অনেক আছে। এরকম লাউ যদি আপনার এরকম লাউ গাছে লাউ ভর্তি হয়ে ধরে, সেই ক্ষেত্রে কত টাকা আসতে পারে আপনি নিজেই আইডিয়া করেন। এক একটা লাউ এই যে এরকম ধরনের, আর দুদিন গেলে এই লাউটার দাম 45 থেকে 50 টাকা, 40 টাকা, 30 টাকা, মানে 100 লাউ হলেই 3000 টাকা। আপনি একটা আইডিয়া নেন যে আমার এই একটা গাছে, এই যে একটা ঝোপ, এই ঝোপটায়, এটা দেখাইতেছি আপনাদের, এই ঝোপটায় যে গাছটা আছে, আমি তথাপি 2.5 মাস 3 মাসই হলো প্রায় লাউ মানে গাছ গাছছি। এইভাবে কিন্তু আমি বেঁচে আছি, খাইয়ে আছি, আপনাদের দেখাইতেছি। লাউয়ের অবস্থা দেখেন কি ধরনের আছে, যেমন মাথার চতুর্দিক দিয়া, হ্যাঁ এই যেরকম আর অনেক লাউ কিন্তু গাছে এই যে ধরছে, এই যেরকম ঝুলবো, এগুলা ঝুলে নাই। তো যদি আপনাদের চাষে সফলতা পাইতে চান, তবে হাঁস খামারের পাশাপাশি প্রতি জায়গা আছে, সেখানে আপনারা কিন্তু, যেহেতু আমি এটা আপনাদের বলছিলাম যে পুরুষ হওয়ার পরে কি ধরনের লাউ হয়, পুরুষ হওয়ার পরে আপনাদেরকে বলবো আমি এই চাষের কথা। অবশ্যই আপনারা যারা ইচ্ছুক এই লাউ চাষ করতে পারেন, কারণ এই লাউ চাষ করলে লসের কোনো অঙ্ক নাই, অবশ্যই আপনাদের লাভ হবে। খুব সুন্দর সুন্দর লাউ দেখছেন। এই গাছটা একবার ঘুরে দেখাও তো, এই গাছটা কিরকম ধরনের লাউ আছে এখান থেকে ঘুরে দেখাও এইভাবে। দর্শক দেখেন, আমি আপনাদের দেখাইতেছি, ফেস দেখানোর প্রয়োজন নাই। সামান্যতম সার দিয়ে এইখানে জৈবিক সার, অর্থাৎ আমাদের ঘরোয়াভাবে সারগুলো তৈরি করছিলাম আমি, দেখাইতেছি আপনাদের। এই যে পাতা, এই পাতা পচাইয়ে আবারও কান্দি করে রাখছি, পচামো। এখন এইখানে আবারও গাড়মো, কারণ সামনে আমার পুরা লাউয়ের সিজনটা সামনেই আছে।
এইভাবেই কিন্তু এই ঘেরের ভিতরে এই পাতাগুলো দিয়ে রোপণ করছিলাম, আপনাদের আগের ভিডিওতে আমি দেখাইছিলাম। তাই যারা ইচ্ছুক এই চাষ করতে পারেন, লাউ হোক, কুমড় হোক, ভল হোক, আপনারা যদি করেন অবশ্যই লাভবান হতে পারবেন। অবশ্যই সামান্য মানে যারা এগ্রিকালচার বিষয়ক, যারা এই মানে চাষের বিষয় বলে থাকেন, ওনাদের কাছে জিজ্ঞেস করে নেবেন। আমি ওনাদের কাছে জিজ্ঞেস করি নাই, আমি আমাদের বাংলাদেশের এক ভাইকে মানে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে বলেছিল এইভাবে চাষ করবেন, সেই চাষ কিন্তু খুব সুন্দর হবো লাউ চাষ। ওনার কথা মতোই কাম করছিলাম আর ওনার কথা মতোই চাষ, আজকে সেই চাষের ফলন আমার খুব ভালো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো আর না, কথা হবে আবারও অন্য কোনো দিন। এই বলে আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে ইতি টানছি। আসসালামু আলাইকুম।